দেখবেন হিব্বি লাগবে। আজকে বাজারে গেছিলাম, এখন দেখি হালকা হালকা গরমও পড়ছে, আবার এইটাও পেয়ে গেলাম ইঁচড়টা। যা ইঁচড়টা দেখে আমার লোভ গেল, কচি আছে দেখুন। তো ইঁচড়টাও নিয়েছি, তাই মনে করি যা একটু চিংড়ি মাছও নিই, তারপর একটু চিংড়ি মাছও এনেছি। তা আজকে এইটা রান্না করি আপনাদের দেখাবো আমি। এই চিংড়ি মাছ দেখতে দেখা যায় এত, কুটলে দেখেন কতটুকু মাছ হলো। ইচা মাছ, বাংলাদেশে বলতে ইচা মাছ, ইচা মাছ মিচা। এই মাছগুলো আমি অনেকবার ধুয়েছি। এইবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে আমার ইঁচড়টা কালো হবে না। এবার আমি একটু তেল মেখে নিই, আগে বটিতে মাখি। এইবার আমি ইঁচড়টা কেটে নিচ্ছি। কচি, একদম কচি।
কোনো বিচি হয়নি? হ্যাঁ।
না না, আরে বাজারে গেছি, আমার এমনিও মনটা খারাপ জানো। আমার বউটারে না কুত্তায় কামড় দিয়েছে, ছখানা দাঁত বসাইয়ে কামড়াইয়ে রেখে দিয়েছে। তাই এর আগে হাসপাতালে গেল, 8খানা ইঞ্জেকশন দিয়েছে, আজ আবার গেছে, আবার 9 তারিখে যাবে, আবার 30 তারিখে যাবে। খুব মনটা খারাপ, একদম কচি। আমাদের একটা গাছ লাগাইছি, হয় না, তাহলে গাছের ইঁচড়ই খাওয়া যেত। ডুমো ডুমো করে কেটে নিচ্ছি।
ঠাকুমা, এটা আরেকবার ধোবে?
আর একবার দেবো। কচি না ইঁচড়গুলো, ওই জন্য বেশি তাও হলুদ দিয়েছি।
ঠাকুমা, এটা তো খেতেও স্বাদ হবে বলো?
হ্যাঁ কচি না, আয় নাই দেখেছো, 1 কিলো 450, 1 কিলো হয়নি, কচি ইঁচড় তো আয় নেই। এবার উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, ওটার একটু সিদ্ধ করে নেব ইঁচড়টা। এইবার ইঁচড়টা দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি।
এই যে এখন একটু ঢাকা দিয়ে যাই, আমি পেঁয়াজ রসুনটা একটু বেটে বুটে নেই। আজ তো আমার বউ নেই, আমি একা একা। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই রসুনটা ছুলে নিচ্ছি, আদাটা বেটে নিচ্ছি। এই আদার সঙ্গে রসুনটা আমি বেটে নিচ্ছি। এবার সিদ্ধ হয়ে গেছে, আমি একটু নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি এঁচোড়টা ছেড়ে দিচ্ছি। এই এঁচোড়টা একটু ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, আমি একটু ঢেলে নিচ্ছি। এই তেজপাতা দুটো ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখেন ভোর হয়ে গেছে, পাখি এই পাখি ভোরের সময় ডাকে, কু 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 করতেছে। একটু হিং দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার রসুন আর আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। টমাটোরটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এবার পরিমাণ মতো জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ি 2 চামচ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ি 1.5 চামচ দিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, একটুখানি জল দিয়ে দিচ্ছি, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এবার এঁচোড়টা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই চিংড়ি মাছ দিয়ে আর একটু কষাবো। এই দেখুন, কষাতে কষাতে কালারটাও এসে গেছে আর তেলা তেলা ভাব এসেছে। আমি এখন জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে একটু হোক, আমি একটু গুছিয়ে গাছাই নেই, গরম মশলা বেটে নেই। এবার দেখি হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। কি তো কচি তো, হ্যাঁ গলে গেছে। একটু সাই গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, অল্পই দেবো। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবার আমি নামিয়ে নিচ্ছি। আজকে আমি যেভাবে এঁচোড় চিংড়িটা করলাম না, আপনারা ওইভাবেই করে খাবেন, দেখবেন হিব্বি লাগবে। তাহলে আজকে আসি, আবার দেখা হবে কাল। টাটা।